সবাইকে আসসালামু আলাইকুম। আজকের প্রসঙ্গটা ফেসবুকের ইনকাম নিয়ে এবং প্রাসঙ্গিক একটি বিষয়, কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই কিভাবে এক মাসে ৩৮ লক্ষ টাকা ইনকাম করলো সেই প্রসঙ্গে একটা ঘটনা শেয়ার করে বিস্তারিত বলছি। একটা ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে সামনে, তো ছেলেটার কিছুতেই পড়ায় মন বসছে না। সে কিছুক্ষণ পর পর পানি খাচ্ছে, প্রচণ্ড মাথা ব্যথা এবং বিছানায় শুয়ে পড়ছে। তো মা দেখে খুব মেজাজ খারাপ হয়েছে যে তুই পড়াশোনা বাদ দিয়ে, সামনে তোর পরীক্ষা, পড়াশোনা বাদ দিয়ে এরকম করতেছিস কেন? ছেলেটা চুপচাপ থাকার পরে যখন বলছে না, মা বারবার জিজ্ঞেস করার পরে বলতেছে যে মা, আমি কিছুতেই পড়ায় মন বসাতে পারতেছি না। কেন? বলতেছে ফেসবুকে পোস্ট দেখলাম, একজন ফেসবুকে ভিডিও বানায়, মাসে ৩৮ লক্ষ টাকা ইনকাম করে। তো আমার বাবা তো সারা জীবনেও ৩৮ লক্ষ টাকা পেনশনও পায় নাই, আর আমি যে এত কষ্ট করে পড়াশোনা করব, একটা চাকরি স্টার্টিংয়ে আমাকে হয়তো ১২-১৪ হাজার টাকা স্যালারি দিবে, আর সেই ভাই হচ্ছে একটা মশার কয়েল জ্বালায় দুইটা কুকুরকে সামনে বসায় ভিডিও বানায় অনেক টাকা ইনকাম করে। কিন্তু এত টাকা ইনকাম করে সেটা আমি জানতাম না। সেটা জানার পর আমার খুব কষ্ট লাগতেছে, আমার খুব মনের ভিতরে বারবার ওটা আসতেছে, কিন্তু আমি কোনোভাবেই পড়ায় মন বসাতে পারতেছি না। এই জিনিসটা, মানে এই ঘটনাটা যে বললাম, এটা একটু মাথায় রেখেন। এবার আসি কাফি ভাই। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা সবাই জানে ফেসবুকের আয় সম্পর্কে, এবং কেউ কারোর আয় সম্পর্কে বুঝতে পারবে না যে আসলে কত টাকা হতে পারে। কিন্তু একটা চ্যানেল থেকে বা দুইটা চ্যানেল থেকে কত টাকা আসতে পারে মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর এই ধারণাটা রাখে। তো ধরেন একটা মানুষ যেভাবেই হোক, আবার আমি ধরেই নিলাম যে ঘটনা সত্য এবং সে ৩৮ লক্ষ টাকা এক মাসে ইনকাম করছে, খুব ভালো কথা। কিন্তু এই বিষয়টা কি ফেসবুকে তার লেখা দরকার ছিল? সে বলছে যে আমি যদি একটা বাড়ি করি বা আমি যদি একটা জমি কিনি, মানুষ বলবে যে আমি এত টাকা কোথায় পেলাম। যখন মানুষ প্রশ্ন তুলতো তখন আপনি সংবাদ মাধ্যমে বা যে কোনো ওয়েতে আপনি বলতেন যে ফেসবুকের আয় থেকে আমি এটা করছি। আপনি এক মাসে কত টাকা ইনকাম করছেন বা সেই টাকা দিয়ে করতেছেন, এটা বলার তো কোনো দরকার ছিল না। এতে করে যারা টিনেজ যারা আছে, জেনারেশন জেড যারা আছে, তারা সত্যি কি মানে পড়াশোনায় মন দিতে পারবে? তারা স্বাভাবিক থাকবে মানসিকভাবে? যে যত বড় মনের মানুষই হোক না কেন, যখন দেখে যে আমি এত ভালো কিছু করে এই পর্যন্ত এসেছি, কিন্তু সে কোনো কিছুই না করে আপনা আপনি এত কিছু পেয়ে গেল, এই বিষয়টা কিন্তু মাথার ভিতরে অনেক প্যারা দেয়। তো বর্তমান যুব সমাজ, বর্তমান সমাজের যারা ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি, তারা যদি একটা স্ট্যাটাসের কারণে পড়ায় মন বসাতে না পারে, তাহলে সেই পোস্টটা দেশের জনগণের জন্য বা আমাদের যুব সমাজের জন্য বা ভবিষ্যৎ কাণ্ডারির জন্য অবশ্যই অবশ্যই ক্ষতিকর একটা বিষয়। যে বিষয়টা সমাজের জন্য ক্ষতিকর, সেটা যতই লাভজনক কিছু হোক না কেন, সেটা ক্ষতিরই কারণ সৃষ্টি করে। তো এই জন্য অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি একটা কথাই বলবো, এই টাকাটা আপনি যেভাবেই হোক পাচ্ছেন, কিন্তু বলা তো যায় না, কালকে বন্ধও হয়ে যেতে পারে, আপনার পরিস্থিতি পরিবেশ ঘুরে যেতে পারে, তখন কি করবেন? এই জন্য মানুষের বদদোয়া না নিয়ে, মানুষকে খারাপের দিকে ঠেলে না দিয়ে নিজে নিজের মধ্যে অনেক কিছু রাখেন। আর কোনো ধরনের মিথ্যে কথা, এ ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে প্রচার করা থেকে বিরত থাকেন।